বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ নির্যাতন ও গর্ভবাত করানোর অভিযোগে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সহ ছয়জনের বিরুদ্ধে বগুড়া আদালতে মামলা হয়েছে গত রোববার এক নারী বাদী হয়ে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে মামলাটি করেন আদালতের বিচারক মোহাম্মদ আনারুল হক বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলার অভিযুক্ত তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই ও বগুড়ার পুলিশ সুপারকে আদালতের রাষ্ট্রপক্ষের কৌশলী আলী আজগর বিষয়টি নিশ্চিত করেছেন অভিযুক্ত অন্য ব্যক্তিরা হলেন হিরো আলমের মেয়ে আলু খাতুন সহকারী আল আমিন মালেক মালিকের স্ত্রী জেরিন এবং আহসান হাবিব মামলার অভিযোগ অনুযায়ী হিরো আলম বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাস দিয়ে একাধিকবার মেনারীকে ধর্ষণ করে পরে এক মৌলভী ডেকে কবুল পড়িয়ে তাকে বিয়ে করানোর কথা বলে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে একসঙ্গে বসবাস করেন এক পর্যায়ে তিনি আত্মসত্ত্বা হয়ে পড়লে গত আঠারোই এপ্রিল বগুড়া নিজ বাড়িতে নিয়ে গর্ভপাতের জন্য চাপ দেওয়া হয় রাজি না হওয়ায় একুশ একুশে এপ্রিল হিরো আলম সহ অন্য অভিযুক্ত ব্যক্তিরা তাকে মারধর করেন এতে গুরুতর রক্তক্ষণ হয় ওই নারীকে শহরের একটি ক্লিনিকে ভর্তি করা হয় সেখানে তার সেখানে তার গর্ভপাত ঘটে পরবর্তী সময়ে চব্বিশ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত তিনি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন অভিযোগে আরও বলা হয়েছে সিনেমা তৈরির কথা বলে হিরো আলম এই নারীর কাছ থেকে প্রায় পনেরো লাখ টাকা ধার নেয় এ বিষয়ে যোগাযোগ করা হলে হিরো আলম তিনি ষড়যন্ত্রের শিকার তার জনপ্রিয়তার মৃত হয়ে পরিকল্পিতভাবে এই মিথ্যা অভিযোগ আনা হয়েছে তিনি এর সঠিক তদন্ত চান